গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। দেখো ওখানে কি কুয়াশা, কুয়াশার মধ্যে সূর্য উঠে গেছে, আর চারিদিকে ট্রাক্টরের শব্দ, টাক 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 করছে। দেখো দেখো গাছে একটা সরফ ফল আছে, এটা মনে হয় পেকে গেছে, এটা পারলে খাওয়া যাবে না। এই যে পুষি সকাল সকাল চলে এসেছে। এই যে কি,
বাচ্চা হয়েছে কোথায় জানো?
হ্যাঁ এটা বাচ্চা হয়েছে কোথায় জানো, মানে খিদে পেয়েছে নাকি?
দেখি এবার ইয়ে করে আমরা রাত্রিবেলা দেখি সব।
গরম জল বসিয়ে দিয়েছি, এখন গরম জল খেয়ে নেবে, খেয়ে আপনাদের দাদা বাজারে যাবে, এই না দোকানে যাবে।
ওলা ফটোর মধ্যে আমি দেখছি। হ্যাঁ,
বাবা তোরা দিয়ে হাঁটা হাঁটা।
যে আমাদের এখন জল টল খাওয়া হয়ে গেল, এখন কাজ শুরু হয়ে যাবে।
আর সকালের কাজ নাকি?
হ্যাঁ
হুম, সকালে যুদ্ধ আরম্ভ হবে, তিনটে অবধি চলবে, দুটো তিনটে।
ওই দেখে তারপরে
এখন এই যে এখন মুড়ি মাখবো, বাঙালিয়ানা চানাচুর দিয়ে।
চারজন করে ফেল, এই লাস্ট, ফার্স্ট টু লাস্ট, বুঝলি তো? যেন ভালো আসছে না,
কাকিমা মুখটা আসছে না তো গো।
আসছে আসছে আসছে।
এসেছে তো, ঠিক আছে।
পাঁচ চার নয় চার
এই
পনেরো আর ইয়ে বৈরাগী
তেরো তেরো তিন ষোলো, আর ধরে তিনজন দুইজন
কি ওই যে এগুলি ঘরে ওঠার দিনে যে লোক নিমন্ত্রণ করবে যে ওই হিসাব এগুলি?
কোথায় কোথায়?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নিমন্ত্রিত।
ও।
কিন্তু ওই বৈরাগীরা তো দুইজনই আসবে না, ও ড্রাইভার আসবে, তিনজন ধরতে হবে।
হ্যাঁ, ড্রাইভার হয়েছে সর্বা পাগলের কথা।
যে এখন আমরা সবাই সকালবেলা চা খেতে বসে পড়েছি, যে মা, কাকু, কাকিমা, যে আপনাদের দাদা আর আমি এখানে বসে পড়েছি গামলা নিয়ে।
বাড়িতে মেশিনে বানাই দিল।
চাটা খুব ভালোই লেগেছে।
হ্যাঁ
কাঁচা লঙ্কা চানাচুর দিয়ে মুড়ি খুব ভালো লাগছে।
কাকু ভালো করতে পারে।
খাওয়ার জন্য বাঁধাকপির ঘন্ট বানাচ্ছি। এখানে মটরশুঁটি আলু ভেজে নিয়েছি, আর বাঁধাকপিগুলো সিদ্ধ করে জল ফেলে এখন এই যে সম্বারের মধ্যে দিয়ে দিলাম। মশলার সঙ্গে এবার কষিয়ে নেব।
হ্যাঁ বাবা, দাঁড়া, তো হচ্ছে। আলু, টমেটো, মটরশুঁটি যে ভেজে রেখেছি এগুলো সব দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। এবার একটু ঢেকে রেখে দেবো। এইটা এই সবজিটা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। বাজার থেকেও চলে এসেছে আমার রান্না করতে করতে, সকালে খাবার রেডি করতে করতে। এই যে এখন নিয়ে এসছে চিকেন, আর এখানে হচ্ছে মাছের ডিম, মাছের ডিমের বড়া হবে, চিকেন হবে, আর ডাল করব।
হ্যাঁ
হ্যাঁ একটু ডাল করতে হবে, কাকু কাকিমা আছে, আর বাবু মা আজকে সেবায় চলে যাবে, ওদের আজকে সেবা আছে।
তখন তেল তুল কইছে তখন আমি বুঝছি ডায়লগটার লাগে ওই তেল তেল আর করে মাখাও।
দোকান থেকে আসা। এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি, সবাই সকাল সকাল রুটি খেয়ে নেবে, আমরাও খাবো, কাকু কাকিমাও খাবে। আমার ছেলে খেয়ে দোকানে চলে গেছে, আপনাদের দাদা এখন এসেছে খেতে, এবার ওকে দিয়ে নেবো। খাবার দাবার শেষ করে আবার চলে এসেছি রান্নাঘরে। এই যে এখানটায় আমি মাংস ধুয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আলু কেটে নিয়েছি, এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। আর এখানে মশলা বাটা হয়ে গেছে, লঙ্কা বাটা, জিরা বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ বাটা। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এটাতে তেল দিয়ে প্রথমে আলুগুলো ভেজে নেব। এই যে আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো ভেজে নামিয়ে নিয়েছি, কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি। এবার একে একে সব কিছু দিয়ে দেবো। এই যে এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এবার জিরে দিয়ে দিচ্ছি। জিরেগুলো চলে এসছে, এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। এবার এটার মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি।
আরাম করেছি, খুব আরাম পেয়েছি মটর দিয়ে। মটরের ঝোলে। করো, আমি বাইরের দিকে যাই। তুমি পারো, তুমি পারো।
কাকিমা। হ্যাঁ
কোথায় যাচ্ছ কাকি?
এই ঘরে যাই, বলো তো।
বসো না এখানে,
বলবো।
একটা বসার জায়গা
হ্যাঁ, সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য।
আচ্ছা ঠিক আছে।
জিরা, আদা, কাঁচা লঙ্কা যে দিয়েছি ওটা কষানো হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো।
কাঁচা বেগুনের ভালোই হয়, আবার ডাটাও দেয়।
এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
বাড়িয়ে দেবো না,
হ্যাঁ, আমার ছেলে আজকে গন্ধ পেয়েছে।
আলু দাও না, আলু দাও না,
আলু কিসে নিবি? একটা বাটি নিয়ে যা।
এটাই তো।
দিয়ে দিচ্ছি। বাবা পড়ে যাবে কিন্তু। এই যে এবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম।
তাই ভালো হলে বানালে পরে মজা পাওয়া যায় না খেতে।
হ্যাঁ, লেবু হ্যাঁ একদম পেঁপের চাটনি করে, লেবু যখন থাকবে
আমি তো ভেবেছি বোধহয় এখানে নেটও পাওয়া যাবে না, তা আছে তো দেখছি না, বাইরে ভালোই আছে।
হ্যাঁ, এইখানটায় ভালো নেট পাওয়া যায়। হ্যাঁ,
বললেও জ্বালা।
হুম, আবার আসে না কেন?
এখানে যেমন হচ্ছে যখন তোমাদের বাড়িতে গেছিলাম, আসার সময় যখন চাকদা এসে উপভা দেখি কি এখানে যখন, হ্যাঁ তখন দেখেছি ঠান্ডা, মানে যত এদিকে আসছে তত ঠান্ডা।
হুম, তারপর গরম লেগে গেছে।
বাড়িতে এসে দেখি হ্যাঁ, আর ওইখানে তো তোমাদের বাড়িতে যখন গেছিলাম সোয়েটার চাদর ব্যাগের মধ্যে নিয়ে গেছি।
হ্যাঁ, এদিকে ঠান্ডা, ওদিকে তো অতটা নেই। ওইটাই তো
আমাকে মা কি করতে তো নিয়ে গেলাম।
এরকমই লাগে।
হ্যাঁ, মানে তখন তো আর জানি না যে এত মানে শীত নেই এখানে, গরম।
হ্যাঁ,
কি আগুন।
এই যে মাংস আমার কষানো হয়ে গেছে, এবার এটা থেকে বাবা ঢেকে দিয়েছিলাম, জল উঠে গেছে, আর এটা ঢাকা যাবে না। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে জলটা। এই যে এখন দিয়ে দিচ্ছি গোলমরিচ বাটা।
ভালো ভালো ভালো। ও হ্যাঁ, আমাদের সব ছেলে মেয়েগুলো ভালোই হোক পড়াশোনায়। তা বাদেও এটা দিয়েও হয় না।
তারপরে কি বলতো,
এই আমাদের বাড়ি কি রে?
কি নিয়ে এসছিস?
লটারি।
ভালো বলতে পারো
কে এটা?
हाय गाइस, कैसे हो?
কোন বাড়ি ছেলে?
রিনা কাকুর ছেলে, রিনা কাকুর ছেলে, এই যে এবারই কাকু।
হ্যাঁ, কাকু তো গেছে, ভালোই লাগছিল।
হ্যাঁ ভালো লাগে তো ওসব।
আমরাও ভাবছিলাম যে গঙ্গায় যাবো অনেকদিন ধরে, ভাবছিলাম তো যাবো স্নান
আর কি বলতো, তোমাদের বাড়ির থেকে বেশি দূর না তো।
বেশি দূর না।
এই যে চিকেনটা আমার কষানো হয়ে গেছে, লেগে লেগে যাচ্ছে নিচে দিয়ে। এবার একটু জল দিয়ে দিচ্ছি, গরম জল দিয়ে দেবো। ওরে বাপ, ওইখানে মাংসটা ফুটতে ফুটতে আমি এখানে বাসনগুলো মেজে নিচ্ছি। গল্প করতে করতে মাংস রান্নাও শেষ আমার। এবার হ্যাঁ হ্যাঁ গল্প শেষ, এবার গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো আমার চিকেনটা।
গল্প গল্প শেষ।
সানরাইজ।
ও সানরাইজ শাড়িটাও ভালো।
এখন আমরা খেতে চলে এসেছি। আজকে রান্না হচ্ছে যে এখানে ভাত আছে, এখানে বাঁধাকপির ঘন্ট, আর এটা মাছের ডিমের বড়া, এখানে আছে টক ডাল,
খুলে রাখো, খুলে রাখো।
হ্যাঁ, আর এখানে আছে চিকেন।
হুম, সরাও।
এবার সবাই খেয়ে নেবো।
এই যে কাকু কাকিমা সায়ন, আমি এখানে বসবো।
আজকে
এই যে খাবার দিচ্ছে।
আজকের মেনু কি কি?
হ্যাঁ।